আপনি কি আপনার বাড়ি বারবার রং করার ঝামেলা এড়িয়ে আধুনিকতার ছোঁয়া দিতে চান?
তাহলে আপনার জন্য থ্রিডি ভিউজ নিয়ে এসেছে প্রযুক্তির সেরা আবিষ্কার, আধুনিক থ্রিডি ওয়ালপেপার টেকনোলজি।
দামে সাশ্রয়ী, মানেও দীর্ঘস্থায়ী, যা থাকবে কমপক্ষে ত্রিশ বছর একই রকম।
এই আধুনিক থ্রিডি ওয়ালপেপারে ব্যবহার করা হয় উন্নত মানের ফেব্রিক্স এবং থ্রিডি টেকনোলজি। আপনি পানি বা যে কোনো লিকুইড দিয়ে পরিষ্কার করতে পারবেন,
আমাদের কাছে রয়েছে unlimited three D wallpaper collection, যেগুলো থেকে বেছে নিতে পারেন আপনার পছন্দের সেরা ডিজাইন। তাছাড়া আপনি চাইলে আপনার কল্পনার যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। আধুনিক থ্রিডি ওয়ালপেপারের বৈশিষ্ট্য: জোড়াবিহীন, পানিতে ভিজবে না, ঘুণে ধরবে না,
কালার নষ্ট হবে না। আমরা দিচ্ছি দশ বছরের অফিসিয়াল কালার গ্যারান্টি। যত্ন সহকারে ব্যবহার করলে লাইফ টাইম থাকবে একই রকম। আমাদের আছে দীর্ঘ সাত বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা। আপনি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন হাজারো থ্রিডি ওয়ালপেপারের বাস্তব কাজের ভিডিও।
আমরা সব সময় অভিজ্ঞ টেকনিশিয়ান এবং অরিজিনাল থ্রিডি ওয়ালপেপার দিয়ে খুবই যত্ন সহকারে কাজ করে থাকি, যার ফলে আপনি পাবেন সঠিক এবং সুন্দর কাজের নিশ্চয়তা।
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করে থাকি।
বিস্তারিত জানতে বা কাজের অর্ডার করতে আজই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।
অফিসের ঠিকানা ক একশো উনিশ বাই সি, কুড়িল বিশ্ব রোড, ঢাকা বারোশো উনত্রিশ।